Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বিভিন্ন রকম স্ট্যাটাস আপডেট হয়, আপনারা সকলেই জানেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো এই প্রকল্পের মাধ্যমে আপনার বর্তমানে স্ট্যাটাস কিভাবে চেক করবেন, কি আপডেটস আসছে আপনার স্ট্যাটাসে, সাথে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন, বহু কৃষকদের স্ট্যাটাসে বিভিন্ন রকম আপডেটস দেখা যাচ্ছে, কারো তো কেবিআইডি নেই, কারো আবার অ্যাপ্রুভড হয়নি। তো সেই সমস্ত কৃষকরা কিভাবে বুঝবেন কোন সমস্ত কৃষকরা টাকা পেতে চলেছেন নেক্সট ইনস্টলমেন্ট, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার সেই বিষয়টা জানাবো। সাথে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের স্ট্যাটাসগুলো কি কি আপডেটস আছে সেটাও কিছু একটু গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বাংলা ভাষায় জানাবো। তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন। পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কিনা যখনই রিলিজ করুক রাজ্য সরকার, ডেট নিয়ে আলোচনা করছি না, এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা কিভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত কৃষকদের জন্য, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা কৃষকদের জন্য অর্থাৎ চাষিদের পাশে দাঁড়াবার জন্য এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন যতটুকু জমিতে আপনি আবেদন করেন চাষযোগ্য জমিতে 4,000 টাকা ন্যূনতম একটি আর্থিক সাহায্য প্রত্যেক বাৎসরিকে দুইটি কিস্তির মাধ্যমে সমান দুটি কিস্তি 6 মাস অন্তর অন্তরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে পশ্চিমবঙ্গ সরকার। লাস্ট টাকা পেয়েছেন ডিসেম্বরের 12 তারিখে, যেটা হচ্ছে রবি 2023-24 অর্থবর্ষের টাকা। তো আমরা 2024-25 অর্থবর্ষের খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছি, সেটা কবে দেবে, ডেট কবে, সেটা নিয়ে অলরেডি আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আর সে সংক্রান্ত আপডেটস আপনাদেরকে দিচ্ছি না। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে এবার চলুন আপনাদেরকে এতটুকু আপডেট জানাচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের স্ট্যাটাস চেক করা নিয়ে সেই লেটেস্ট আপডেটটুকু এবার আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন এবার আমরা আপনাদেরকে ক্লিয়ারলি সেই বিষয়টা একবার জানিয়ে দিই। ফার্স্ট আপনারা চলে আসবেন গুগল ব্রাউজারে। তো এখানে আপনার সিম্পলি গুগল ব্রাউজারে চলে আসবেন। তো আমরা google.com এখানে লিখে সার্চ করে দিচ্ছি, এটা হচ্ছে গুগলের অফিসিয়ালি ওয়েবসাইটে। আমরা এখানে সার্চ করব কৃষক বন্ধু। তো এখানে আমরা যখনই কৃষক বন্ধু লিখে সার্চ করব আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজ আসবে krishakbandhu.net official ওয়েবসাইটের। সিম্পলি এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। যখন ক্লিক করবেন krishakbandhu.net official website আপনার সামনে চলে আসবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এরপরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখন বর্তমানে সার্ভার কিন্তু আন্ডার মেইনটেনেন্সের কাজ চলছে। এটা আপনারা দেখুন, এই জায়গা থেকে কিছু টেকনিক্যালি এররও থাকতে পারে বা কিছু আপডেটস আসবে সেটাও হতে পারে, যেটা আমি আপনাকে কয়েকটা দিন আগে জানিয়েছিলাম। নথিভুক্ত কৃষকের তথ্য অপশনেতে ক্লিক করবেন, যেনারা স্ট্যাটাস চেক করতে চান। যখনই ক্লিক করবেন এই জায়গা থেকে krishakbandhu.net এরকম আপনার সামনে ওয়েবসাইটে ফার্মার সার্চ চলে আসবে। এখানে সিলেক্ট অপশন জায়গা থেকে আপনি যে কোনো একটা অপশন চয়েস করুন, I am not a robot অপশনে ক্লিক করুন, আইডি কার্ড নম্বর বসিয়ে এই সার্চ অপশনে ক্লিক করবেন। আইডি কার্ড নম্বর বলতে মোবাইল নাম্বার সার্চ করলে মোবাইল নাম্বার দেবেন, ভোটার দিয়ে সার্চ করলে ভোটার নাম্বার দেবেন, এগুলো আইডি কার্ড নম্বর। তো দেখুন অনস্ক্রিনে আমি আপনাকে এবার দেখাতে পারছি একজন কৃষকের স্ট্যাটাস। এখানে আপনাকে প্রথমে দেখে নিতে হবে KDID, KBID, voter number, Aadhaar number, এই চারটা জিনিস রয়েছে কিনা। এরপরে চলে আসবেন টোটাল ল্যান্ড ইন একর, এখানে আপনি দেখতে পাবেন। তার পাশেই আপনি অ্যাপ্রুভড বলে একটি অপশন রয়েছে, এখানে আপনাকে অ্যাপ্রুভড দেখা দরকার। এরপরে যদি আপনি পুরনো হন সেক্ষেত্রে সেম টু সেম এই কৃষকের যেমন স্ট্যাটাস রয়েছে তেমনই আপনারও যেন থাকা উচিত। সেক্ষেত্রে আপনি নেক্সট ইনস্টলমেন্টের টাকা পাবেন বা পরবর্তী কিস্তির টাকা। ট্রানজ্যাকশন স্ট্যাটাসে যেনারা পুরনো রয়েছেন তাদের সাকসেস থাকবে, যেনারা নতুন রয়েছেন তাদের ব্ল্যাঙ্ক থাকবে, বা যেনারা নতুন আবেদন করেছেন টাকা ইদানিং পেয়েছেন তাদের ট্রানজ্যাকশন সাকসেস, অর্থাৎ এরকমই থাকবে সেম। এবার চলুন স্ট্যাটাসগুলো নিয়ে আপডেটস করছি। তো প্রথমে আপনাদের স্ট্যাটাসে আসবে এডিএ আপলোডেড। এডিএ আপলোডেড অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনার অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করবে, এটা হচ্ছে এডিএ আপলোডেড। সেকেন্ড হচ্ছে আপনার ডিডিএ অ্যাপ্রুভ, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা যে অ্যাপ্রুভ করে সেটিকে হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভ। এরপরে আপনার চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, যেটা স্টেট কোঅপারেটিভ ব্যাংক দ্বারাকে আপনার এই অ্যাকাউন্ট ভ্যালিড করবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড যখন আসবে তারপরে আপনি কিন্তু টাকা পাওয়ার জন্য এলিজিবল একজন ফার্মার হয়ে যাবেন। তারপরে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে 2000 এবং 5000 টাকা রাজ্য সরকার রিলিজ করবেন। এখানে কিন্তু টোটাল তিনটি প্রসিডিওর আমরা লক্ষ্য করতে পারছি, ADA uploaded, DDA approved, account valid. এছাড়া যাদের ইনভ্যালিড অ্যাকাউন্ট থাকবে, যাদের DDA revert, SNO revert, SNO uploaded এরকম যাদের দেখাবে তাদের বিভিন্ন রকম মানে রয়েছে, সেগুলো অন্যান্য ভিডিওতে আপনাদের আলোচনা করব যদি আপনারা চান সেক্ষেত্রে। তো ফার্স্ট এডিএ আপলোডেড, এরপর ডিডিএ অ্যাপ্রুভড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড দিয়ে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এটা আপনারা এখানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তাই আপাতত আপনাদের এতটুকু আপডেট দিয়ে রাখলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।